বন্ধুরা, Anir sathe Sumir Pachmeshali আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, SIR hearing অন্যতম দুটো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল family register এবং permanent residential certificate. আর এই দুটো ডকুমেন্ট গ্রহণযোগ্য হবে কিনা সেটা নিয়ে সুস্পষ্ট নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। আর এই নির্দেশিকাতে নির্বাচন কমিশন কি বলল সেটাই আজ আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, SIR এর হিয়ারিংয়ের কাজে নির্বাচন কমিশন যে 12টা ডকুমেন্টের লিস্ট দিয়েছিল তার মধ্যে আপনারা যদি খেয়াল করেন যে 10 নম্বর পয়েন্টেতে লেখা রয়েছে family register prepared by state or local authorities. এই family register কথাটার বাংলা মানে হলো পারিবারিক রেজিস্টার। বন্ধুরা, কমিশন শুরুতে যখন এই বৈধ নথির তালিকা বার করেছিল তখন থেকেই দেখা যাচ্ছিল যে বিভিন্ন জেলাতে এই পারিবারিক রেজিস্টার দেওয়ার কাজ শুরু হয়ে গেছিল। তবে প্রপার প্রসিডিওর এবং লিগ্যালিটি মেনটেন করে এমন নথি দেওয়ার চল রয়েছে উত্তরপ্রদেশ, কর্ণাটক এবং বিহারে। তবে এই রাজ্য মানে পশ্চিমবঙ্গে কিন্তু এমন রেজিস্টার তৈরির কোনো রকম বিধিনিয়ম ছিল না। যদিও চলতি SIR পর্বে এমন রেজিস্টার তৈরি হচ্ছে এই সিডিপিওদের মাধ্যমে, যারা প্রধানত অঙ্গনওয়াড়ি সুপারভাইজার বা সমতুল পদে কর্মরত। এমন নথি তৈরির দিক থেকে সবচেয়ে এগিয়ে রয়েছে দক্ষিণ 24 পরগনা। তাই কমিশন জানিয়েছে যে এই নথি প্রমাণ করার যেহেতু প্রপার কোনো বিধি নিয়ম আমাদের রাজ্যে নেই, তাই কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে যারা যারা এই ফ্যামিলি রেজিস্টারের ডকুমেন্টটা হাতে পেয়েছেন সেই ডকুমেন্ট কিন্তু SIR হিয়ারিংয়ের কাজে গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় ডকুমেন্টে। আপনারা যদি ডকুমেন্টের লিস্টে একটু খেয়াল করেন দেখবেন 6 নম্বর পয়েন্টে লেখা আছে permanent residence certificate issued by competent state authority. আর এই পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেটকে কিন্তু অনেক সময় domicile সার্টিফিকেটও বলে। এবং বন্ধুরা, কম্পিটেন্ট স্টেট অথরিটি বলতে কি বোঝানো হয়েছে? বন্ধুরা, কমিশন সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই কম্পিটেন্ট স্টেট অথরিটি হলো এসডিও, ডিএম অথবা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। বন্ধুরা, পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বসবাসের শংসাপত্র কমিশনের তালিকাভুক্ত হলেও এটা নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। কারণ এই পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট পেতে অনেকগুলি প্রশাসনিক ধাপ পেরোতে হয়। তার মধ্যে আবেদনকারীকে এক ঠিকানায় যেমন কমপক্ষে 15 বছর বসবাস করতে হয়, ঠিক সেরকমভাবে তার নিজস্ব বাড়িও থাকতে হয়। তাই এই নথি চটজলদি পাওয়া কিন্তু সম্ভব নয়। কিন্তু তাও দেখা যাচ্ছে যে জেলায় জেলায় কিন্তু এই নথি খুব দ্রুত গতিতে দেওয়া হচ্ছে। আর এই ঘটনা কিন্তু কমিশনের নজর একদম এড়ায়নি। তাই এ নিয়ে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের থেকে সবিস্তার ব্যাখ্যা তলব করেছিল সিইওর কার্যালয়। স্বরাষ্ট্র দপ্তরের থেকে অলরেডি সেই ব্যাখ্যা নির্বাচন কমিশন পেয়েছে এবং সেটা দিল্লি নির্বাচন সদনেও কিন্তু পাঠিয়ে দিয়েছে আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। আপনাদের যাদের কাছে domicile certificate রয়েছে, আদৌ সেই domicile certificate গ্রহণযোগ্য হবে কিনা সেটা সময়ই বলবে। কিন্তু বন্ধুরা, আপনারা একদম ভয় পাবেন না। আপনাদের কাছে এছাড়াও আরও অনেক ডকুমেন্ট রয়েছে, সেই ডকুমেন্টগুলোকে জোগাড় করে রাখুন। হিয়ারিংয়ে যখন ডাকবে সেই ডকুমেন্টগুলো নিয়ে সেখানে উপস্থিত হবেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে করে আপনার মতন আরও অনেক মানুষ উপকৃত হন। তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা।